Patenga to Lalkhan Bazar এই flyover টা এত বেশি ভালো লাগতেছিল যাওয়ার সময়, কি আর বলবো। চলেন আপনাদের সাথে শেয়ার করি, দেখেন কেমন লাগে। আমার তো বেশ লেগেছিল। পতেঙ্গা বিচের উপর পাশ থেকে উঠে আর ওদিকে হচ্ছে লালখান বাজার, যে রাস্তাটা পতেঙ্গাবাসী কম করে 1 ঘন্টায় পার করতো, ওটা জাস্ট 10 মিনিটেই পার হয়ে যাবে, মানে অসাধারণ লাগে। এটা হচ্ছে সি বিচের উপর শুরুটা, যেদিক দিয়ে আমরা উঠি সি বিচ দিয়ে হয়ে উঠতে হবে। তো এটা হচ্ছে দিনের ভিউ, দিনের রাতের দুটারই ভিউ আছে, শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। অনেক সুন্দর হয়েছে, মানে এখন তো নতুন, মানে সব কিছু যেহেতু ফ্রেশ, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর উপর থেকে হচ্ছে, আর উপরে একদম উঠে যাওয়ার পরে হচ্ছে অলমোস্ট পুরো পতেঙ্গায় দেখা যাচ্ছিলো, খুবই সুন্দর লাগতেছিল। আর হচ্ছে যেতে যেতে অনেক কিছু দেখতেছিলাম যেগুলো হচ্ছে আমরা আশেপাশে তেমনটা ঘোরাফেরা যারা যায় না, উপরে উঠলে সব কিছুই দেখা যায়। বেশ উপকারী হয়েছে এটা হওয়াতে, মানে যানজটের কোনো ঝামেলা নাই, কিছু নাই। ওদিকে যেতে চাইলে ওই খুব সহজেই চলে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, না এটা আমি বলবো না, আপনারা বলেন তো দেখি, একটা শহরের মধ্যে এখানে এরকম জঙ্গল কোথা থেকে আসছে, এটা কোন জায়গা, Chittagong বাসী কোথায় জানলে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কোন জায়গা। কেউ রাইডে টাইডে যেতে চাইলে বা খুব কম সময়ে ওই লালখান বাজারের দিকে যেতে চাইলে ইজিলি যেতে পারবে। এখান থেকে হচ্ছে আপাতত লালখান বাজার যেয়ে নামতে পারবে। আর হচ্ছে টাইগার পাসে নামার হচ্ছে একটা নামার দিয়া দিছে, মানে রাস্তা দিছে, মানে টাইগার পাসে নামতে পারবে, আবার হচ্ছে লালখান বাজার যেয়ে নামতে পারবে। আর এছাড়া নামার কোনো জায়গা নাই। তো এটা হচ্ছে টাইগার পাসে অসম্ভব সুন্দর লাগতেছিল। ওই যে সর্বোচ্চ আমাদের সময় লাগছে 15 মিনিট, যেহেতু আমরা খুব সুন্দর করে কথা বলে বলে আস্তে আস্তে আসছিলাম সেজন্য। তো নেমে গেলাম। আর যেহেতু এটা হচ্ছে মিলাদুন্নবীর ভিডিও, মানে ওই দিনের ভিডিও, মিলাদুন্নবীর দিনের, তো দেখতে পাচ্ছেন দুপুরবেলা রাস্তায় কোনো মানুষই নেই, তেমন একটা গাড়ি ঘোড়াও ছিল না। তো ইউনেস্কো সিটির ওদিক দিয়ে যায়, একটু টাকাটুকু তুললো আমার হাজব্যান্ড, একটু করে হালকা পাতলা শপিং হলো, ওগুলো হচ্ছে ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই। তারপর যেহেতু নাস্তা করবো, গেছিলাম হচ্ছে ডোমিনোসে। সোমবার ছিল ওদের মানডে স্পেশাল প্যাকেজ ছিল। প্যাকেজটা ছিল হচ্ছে 1000 টাকার। আমাদের ওদের একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে সসটা। সসটা হচ্ছে টমেটো কেচাপটা আমাদের জাস্ট কিনে নিতে হয়েছে, এছাড়া হচ্ছে কোনো সস বা মেয়োনিজ কিছুই দেয় নাই। এইটা আমার খুব একটা ভালো লাগে নাই। আর হচ্ছে পানিটা আমরা নিয়ে নিয়েছি, এছাড়া বাকি যা দেখছেন সব কিছু হচ্ছে 1000 টাকার মধ্যে আসছে। এর মধ্যে এই ডেজার্টটাও ছিল, ডেজার্টটা ছিল আমার কাছে বেশি মিষ্টি লাগছে, আমার একটু কেমন জানি লাগছিল, কিন্তু ছিল খারাপ না। ডার্ক চকলেটের একটা ফ্লেভার আসতেছিল বেশ। তো আমরা বেশ দুজনে মিলে তো খেতে পারবো না, বাকি সব বেঁধে বুঁধে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে flyover এর রাতের ভিউ। এইটার রাতে একটা জায়গা আছে, আপনাকে দেখে দেখায়, চলেন সামনের দিকে, অনেক সুন্দর। আমাদের যে পোর্টটা আছে, মানে কাস্টমার ওদিকে, অসম্ভব সুন্দর লাগে লাইটিংয়ের কারণে। আর হচ্ছে মানুষগুলো তো এখানে আসছে ছবি তুলতে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ ছিল। আর লাইটিংটা দেখেন জাস্ট, মানে অনেক বেশি সুন্দর লাগতেছিল আসলে। আর আর হচ্ছে এখান দিয়ে যাইতে গেলে রাতের বেলা অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, রাতে ৯টার পরে না যাওয়ার চেষ্টা করবেন, যেহেতু নির্জন flyover এমনি তো রাতের বেলা যাওয়া আসা না করাই ভালো, তাও এটাতে ৯টার পরে চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, যদি একা হন বিশেষ করে। গ্রুপ হলে তো আছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর লাগতেছে লাইটিংয়ের কারণে। পোর্টটা মানে রাস্তা দিয়ে গেলে তো সুন্দর লাগেই, কিন্তু উপর থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আর ওই পারে হচ্ছে কর্ণফুলী নদীও দেখা যাচ্ছে অলমোস্ট। তারপর আমরা একটু দাঁড়াইছিলাম এখানে, ওটা হচ্ছে দাঁড়ানো ক্লিপ টিপ নেওয়া হয় নাই, দাঁড়াই কয়েকটা ছবি টবি তুলে সেই আবার টোনাটুনি সুরে সুরে গান গাইতে গাইতে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ ভালো একটা সময় কাটাইছি। আশা করছি আপনাদেরও হচ্ছে ভিডিওটা অনেক ভালো লাগছে। ভালো লাগে থাকলে অবশ্যই রিয়েক্ট করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, কিন্তু ভিউ কিন্তু আমার হয়েই গেছে। একটু কমেন্ট করে যেতে, একটু রিয়েক্ট করে যেতে তো আর সমস্যা নাই, তাই না? তো আজকের মতো tata, good night,
Bye bye.